তুমি কি কখনো ভেবেছ তোমার জীবনের উদ্দেশ্য কি? কখনো কি ভেবেছ জীবনে না জেনে কোনো পথে পা বাড়ানো কোন পথে চলতে হয়? আশিক একজন চাকরি প্রার্থী। সে চাকরির জন্য হন্য হয়ে পড়েছে, মরিয়া হয়ে পড়ছে যাতে সে কোনো একটি কাজ বা কোনো চাকরি সে সহজে মিলাতে পারে। এজন্য সে এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেছে। কোনো ধরনের বাস্তব পরিকল্পনা না থাকায় সে কোনোভাবেই কোন চাকরিকে ক্র্যাক করতে পারছিল না। একদিন তার বন্ধু রাহুল তাকে বলল, তুমি যদি তোমার লক্ষ্যকে নির্ধারণ না করো তবে তুমি কোনো কাজেই পরিষ্কারভাবে এগিয়ে যেতে পারবে না। তাই প্রথমে তোমার কাজের লক্ষ্য নির্ধারণ করো। লক্ষ্য নির্ধারণ করতে হয় স্পষ্টভাবে। লক্ষ্য নির্ধারণে আপনি SMART পদ্ধতি ব্যবহার করুন। এই পদ্ধতির মাধ্যমে আপনি আপনার লক্ষ্য নির্ধারণ করতে পারবেন সহজে এবং পরিমাপ এবং পরিষ্কার থাকায় আপনার যে কোনো কাজ সহজ হবে। তবে কিভাবে SMART এই পদ্ধতি হলো সহজ, পরিষ্কার এবং পরিমাপযোগ্য। SMART মানে specific, measurable, achievable, relevant and time bound. Specific মানে স্পষ্ট এবং নির্ধারণযোগ্য। 2, মেজারেবল মানে পরিমাপযোগ্য। অ্যাচিভেবল অর্থাৎ অর্জনযোগ্য। রিলিভেন্ট অর্থাৎ প্রাসঙ্গিক। টাইম বাউন্ড অর্থাৎ সময়ের মধ্যে অর্জনযোগ্য। এবং সঠিক পরিকল্পনা তোমাকে সাফল্যের পথে এগিয়ে নিতে সাহায্য করবে। তাহলে লক্ষ্য নির্ধারণের জন্য তোমাকে কি করতে হবে? টিপ 1, SMART পদ্ধতি ব্যবহার করো। অর্থাৎ আপনি আপনার কাজে একটি নির্দিষ্ট পরিমাপযোগ্য, অর্জনযোগ্য এবং সহজে করা যায় এমন কাজ আগে নির্ধারণ করে রাখুন। টিপ 2, আপনার কাজকে ভেঙে ফেলুন। আপনি যখনই কোনো একটি বড় কাজকে অর্জন করতে চাচ্ছেন তখন আপনার বড় কাজকে কয়েকটি অংশে ভাগ করে নিন। এতে আপনার কাজের অর্জন হবে সহজে এবং কোনো বাধা সহজে থাকবে না। টিপ 3, কর্ম পরিকল্পনা সৃষ্টি করুন বা তৈরি করুন। যে কোনো কাজ সাফল্য অর্জন করতে হলে আপনাকে কর্ম পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে হয়। তাই প্রথমে কর্ম পরিকল্পনা সৃষ্টি করুন বা তৈরি করুন।
টিপ 4, দৃঢ় থাকা। অর্থাৎ যে কোনো কাজ করতে হলে বেশ কিছু বিপদ আসতে পারে বা বাধা আসতে পারে, কিন্তু আপনি যদি এই কাজে দৃঢ় থাকেন তাহলে যত বাধাই আসুক আপনি তা উপেক্ষা করে চলে যাবেন এবং এই কাজে লেগে থাকবেন। এভাবে এগিয়ে গেলে আপনি আপনার দৃঢ়তার মাধ্যমে যে কোনো কাজ অর্জন করতে পারবেন। আজ সে জানে কিভাবে তার জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হয়, লক্ষ্য নির্ধারণে কিভাবে সে তার সাফল্য ধরে রাখতে পারবে। তাই সে তার সকল কাজ কর্ম পরিকল্পনা সৃষ্টি করে অর্জনযোগ্য, ব্যবহারযোগ্য এবং প্রাসঙ্গিকভাবে তৈরি করে। কমেন্টে লিখুন SMART পদ্ধতি ব্যবহার করে কিভাবে আপনি আপনার জীবনে সাফল্য আনতে পারেন, কোনো কাজ সহজে অর্জন করতে পারেন এবং আপনাকে বিজয়ের মালা সমাজ পরিধিতে কিভাবে আপনি পরিকল্পনা করছেন তা জানিয়ে দিবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। লক্ষ্য নির্ধারণ করো এবং তোমার সাফল্য অর্জন করো। এই শুভকামনায় আজকের ভিডিওটি শেষ করছি এখানেই।